বন্ধু আছি, বন্ধুই থাকবো। জোরে হাততালি হবে। বন্ধুরা কেমন আছো সবাই? বাহ, বন্ধু মেলা আয়োজন করার জন্য আমাদের শ্রেণী শিক্ষক, বিষয় শিক্ষক সবার জন্য একটা জোরে হাত। আমরা ক্লাস সিক্স ব্লু স্কাইতে আছি, তাই না? ব্লু স্কাইয়ের সমস্ত শিক্ষক এবং ব্লু স্কাইয়ের সব রত্নগুলোর জন্য, সব বন্ধুগুলোর জন্য এবং মা বাবার প্রাণের ধনগুলোর জন্য জোরে হাততালি হবে। বসবো ম্যাডাম?
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday.
এই কার কাছে স্পুন আছে? Spoon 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 একটা হাততালি হবে। এখন আমার সেরা বন্ধু তো একজন আছে, তাই না? জানো সেরা বন্ধুটা কে?
Manita madam, ma'am Manita madam.
হ্যাঁ হ্যাঁ, সেরা বন্ধু, ঠিক আছে।
ম্যাডাম এখন যাচ্ছি, ম্যাডাম একটা ক্লাস থেকে এসেছি তো, সেই ক্লাসটার রেসপন্সিবিলিটি অনেক বেশি এবং সব দায়িত্ব দিয়ে যাচ্ছে যে আমার বন্ধুর কাছে। কেমন আমার
এই ভাই, আমাদের একটা কাজ করা ছিল, যদি কেকের আগে প্ল্যান থাকতো তাহলে কেকের চারপাশেই চকলেট গুলো দিত। এখন সবগুলো বসে। ম্যাম, আমাদেরও ছবি তুলে। এত টিপস আছে
ক্রিম।
ম্যাম।